ولك الشكر كله وإليه يرجع الأمر كله وهو على كل شيء قدير. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير، بيدك الخير إنك على كل شيء قدير. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك، وعافنا قبل ذلك يا أكرم الأكرمين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মসজিদ হযরতে আলী শাহ রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদে সেই আসরের নামাজের পর থেকেই গভীর রাত পর্যন্ত চট্টগ্রাম নয়, শুধু সারা বাংলাদেশের অত্যন্ত জননন্দিত জনপ্রিয় তোমার দ্বীনের দাঈদের সাথে নিয়ে তোমার নবীর দান্দান ভাঙা মাথার খুলি ভাঙা দ্বীন থেকে গুরুত্বপূর্ণ আলোচনার পরে হাত দুটো ভিক্ষুকের মতো তোমার আরশে আজিমের সামনে তুলে ধরলাম। মেহেরবানি করে আমাদের আলোচনা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল মঞ্জুর করে নাও। মাহফিলের আয়োজন যারা করেছেন, তোমার কোরআনের ভালোবাসায় কাছের এবং দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আলোচনার সওয়াব, জিকিরের সওয়াব, তাসবিহের সওয়াব টুকুন ভুল ত্রুটি ক্ষমা করে লক্ষ কোটি গুণ সওয়াব বাড়িয়ে সোনার মদিনা নবী পাকের রওজায়ে আতহারে পৌঁছিয়ে দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের ভেতরে এমন কেউ নাই যার কোনো না কোনো আত্মীয় কবরে নাই। আমাদের মেহেরবান মা বাবা, শ্বশুর শাশুড়ি, পাড়াপড়শি বন্ধুরা, আমাদের মুহসিন আসাতেজায়ে কেরাম যারা কবরের বাসিন্দা হয়ে গেল, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। কবরস্থ মুমিন মুমিনাতের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের ভেতর অনেকেই অসুস্থ আছেন, ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন। আল্লাহ তুমি অন্তর্যামী, ভালো করে জানো কার মনের কি চাওয়া পাওয়া আছে। প্রত্যেক মুমিন নরনারীর জায়েজ মাকাসেদ হালাল বাসনাগুলি পূর্ণ করে দাও। তোমার হাবিবের আদ্যোপান্ত আমাদের সামনে বিশদভাবে আলোচনা করার জন্য স্যাররা চেষ্টা করেছেন, ওলামায়ে কেরামরা কথা বলেছেন। নবীজির ইশক এবং প্রেম অন্তরে ধারণ করে যেন নবীজির জীবনকে পদাঙ্ক অনুসরণ করতে পারি, তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা হযরতে আলী শাহ রহমতুল্লাহ আলাইহি পরিবারের পক্ষ থেকে এই মসজিদের পরিচালনা কমিটি, মাদ্রাসার পরিচালনা কমিটি তোমার নবীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান দেখাতে গিয়ে এলাকাবাসীর সামনে নবীজির আলোচনার জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ, যারা তোমার হাবিবের প্রতি সম্মান দেখালো, নবীর জীবনী আলোচনা করার জন্য সুন্দর পরিবেশ করে দিল, আল্লাহ মেহেরবানি করে তাদের পরিবারে তাদের জীবনকে তুমি সাজিয়ে দাও। জীবনের তামাম গুনার বোঝা মাথার উপরে নিলাম, লজ্জিত হলাম, শর্মিন্দা হলাম, তওবা করলাম, ইস্তেগফার করলাম। আমাদের জানা অজানা তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের মেহেরবান আসাতেজায়ে কেরাম, মুসল্লি ভাইরা যারা হাত তুলেছেন, সকলের গুনাহ খাতা ক্ষমা করে দাও। এই মাহফিল যেন প্রতি বছর আয়োজন করতে পারে তৌফিক দান করে দাও। আমাদের মুসল্লিরা কানে কানে কতজন ভাইরা দোয়া চেয়েছেন, আল্লাহ ভালো করে জানো কার কি সমস্যা আছে। অনেকের ছেলে মেয়েরা পড়াশোনায় আছে, চাকরিতে আছে, ব্যবসায় আছে, প্রত্যেককে যার যার জায়গায় বারাকা দান করে দাও। এই মসজিদকে এলাকার জন্যে, সমগ্র বাংলাদেশের জন্যে দ্বীনের পক্ষে কথা বলার একটা গুরুত্বপূর্ণ পরিবেশের মসজিদ হিসেবে কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.